বহরমপুর মেডিকেল কলেজে হুমায়ুন কবির একার ক্ষমতায় 2 ঘন্টার নোটিশে 10,000 লোক নিয়ে গিয়ে এই দেবাংশ ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়া করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। সে যদি শুধু কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করে দিতে পারে, তাহলে তার হিসাব নিকাশ তো আমাকে নিজেই করার ক্ষমতা আছে। আমি অত দুর্বল লোক না।
এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবে।
থামানো যাচ্ছে না মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। আগেই জুনিয়র চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল, তবে এর পরেও তাকে থামানো যায়নি। এবারও তৃণমূলের বিধায়ক বলছেন, খোদ নেত্রীর কথা তিনি শুনবেন না, তাকে কেউ জেলে ঢুকিয়ে দিলেও তিনি থামবেন না। জেল থেকে বেরিয়ে চিকিৎসকদের ঘেরাও করবেন বলে হুমকি দিয়েছেন তিনি। আর এই আবহেই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমালোচনা করে একের পর এক হুঁশিয়ারি দেওয়ার অভিযোগে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিল ডাক্তারদের সংগঠন আইএমএ। বিধায়কের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করে চিঠিতে নিজেদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে উত্থাপন করেছেন চিকিৎসক সংগঠন আইএমএ এর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য।
দেবাংশ ঘোষ বলে একজন ডাক্তার বহরমপুর মেডিকেল এসে আমার বিরুদ্ধে একটা এফআইআর করে দিল। তো সেই এফআইআর আমার বিরুদ্ধে স্টার্ট হয়ে গেছে। তো তিনাদের গণতন্ত্রে যদি এত অধিকার থাকে বা পেয়ে যায়, বা 7,500 ডাক্তার যদি এত ক্ষমতাবান হয়, আমি বলেছি মমতা ব্যানার্জির নাম ভাঙাবো না, অভিষেক ব্যানার্জির নাম নেব না, তৃণমূলের কোনো পতাকা নেব না। প্রয়োজন যেদিন দেখা দেবে বহরমপুর মেডিকেল কলেজে হুমায়ুন কবির একার ক্ষমতায় 2 ঘন্টার নোটিশে 10,000 লোক নিয়ে গিয়ে এই দেবাংশ ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়া করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। সে যদি শুধু কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করে দিতে পারে, তাহলে তার হিসাব নিকাশ তো আমাকে নিজেই করার ক্ষমতা আছে। আমি অত দুর্বল লোক না।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকা চাই। এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবে।
দাদা, অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজেও কিন্তু গন্ডগোল হচ্ছে, একটা সাগর দত্ত মেডিকেল কলেজ।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
ঘাটালের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানের যে নথি আরও পুলিশ দখল নিল এবং এসডিও অফিসে পুলিশ দখল নিল। ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল।
আমি এটা বলতে পারবো না, আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে, না জেনে বলা ঠিক হবে না। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি, থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।